কালীপুজোর রেশ কাটতে না কাটতেই শুরু হয়ে গেল ছট পুজোর প্রস্তুতি। সাতাশে অক্টোবর সোমবার বিকেলে এবং আঠাশে অক্টোবর মঙ্গলবার ভোরে অনুষ্ঠিত হবে এবছরের ছট পুজো। ধূপগুড়ি শহরের কুমলাই নদীর ঘাট, বামনি নদীর ঘাট এবং গিলান্ডি নদীর ঘাটে ছট পুজো অনুষ্ঠিত হয়। ইতিমধ্যে তিনটি নদীর ঘাটে চলছে জোর কদমে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রতি বছরের মতো এবছরও জাঁকজমকভাবেই শহরে ছট পুজোর আয়োজন চলছে। প্রসঙ্গত, ঠেকুয়া ছাড়া যেমন ছট পুজো অসম্পূর্ণ, তেমনি লাউ ভাত ছাড়া ছট পুজো সম্পন্ন হয় না। বিহারি সম্প্রদায়ের ছট পুজো মূলত সূর্যদেব এবং ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে করা একটি চার দিন ব্যাপী উৎসব। এটি সূর্যোপাসনার একটি প্রাচীন ও অত্যন্ত গুরুত্বপূর্ণ লৌকিক উৎসব, যা সূর্যদেবকে ধন্যবাদ জানিয়ে এবং পরিবারের মঙ্গল কামনায় পালন করা হয়। বিহারি সম্প্রদায়ের জন্য এক গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও সামাজিক মিলন মেলা। কুমলাই নদীর ঘাট ছট পুজোর কমিটির উদ্যোক্তারা জানিয়েছেন, পুজো উপলক্ষে প্যান্ডেল এবং আলোকসজ্জার মধ্য দিয়ে ঘাট সাজিয়ে তোলা হচ্ছে। ছট পুজো দেখতে প্রচুর দর্শনার্থী ভিড় জমান। দর্শনার্থীদের কথা ভেবে সমস্ত রকম ব্যবস্থার বন্দোবস্ত করা হয়েছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।